নমস্কার দর্শকবৃন্দ কিছুক্ষণ আগে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন বিদ্যাসাগর ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করেছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যার মেমো নম্বর হল অবলিক পি আর অবলিক ফাইভ সেভেন ওয়ান অবলিক টু জিরো টু ফাইভ উনত্রিশ দশ দু হাজার পঁচিশ অ্যাটেনশান হিসেবে উল্লেখ রয়েছে অল হেড অফ দি হায়ার সেকেন্ডারি ইনস্টিটিউশনস যদিও এখানে অ্যাটেনশান হিসাবে সমস্ত উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের বিষয়টি উল্লেখ করা রয়েছে এবং তার সাথে রয়েছে স্টুডেন্টস অফ এইচএস এস এক্সামিনেশান দু হাজার ছাব্বিশ অ্যান্ড অল আদার স্টেক হোল্ডার্স বা কনসার্ন মূলত এখানে যদি বলা আছে দি আন্ডার সাইন্ডিস প্লিজ টু ইনফর্ম অল দি স্টেক হোল্ডার্স দ্যাট দি বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশন ইজ গোয়িং টু পাবলিশ দি রেজাল্ট অফ সেমিস্টার থ্রি অফ এইচএস এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ অন থার্টি ফার্স্ট অক্টোবর দু পঁচিশ অ্যাট টুয়েলভ থার্টি পি এম থ্রু এ প্রেস কনফারেন্স টু বি হেল্ড হেল্ড্যাড বিদ্যাসাগর ভবন সল্টলে কলকাতা একানব্বই অর্থাৎ একত্রিশ তারিখে অক্টোবরের একত্রিশ তারিখে ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল সেমিস্টার থ্রি এইচএস এক্সামিনেশন দু তার রেজাল্ট পাবলিশ করতে চলেছে এবং সেটা কিন্তু বিদ্যাসাগর ভবনে একটা প্রেস কনফারেন্স করে তারপরে সেই রেজাল্টটা পাবলিশড হবে দি রেজাল্টস ক্যান বি ভিউড অ্যান্ড ডাউনলোডেড ফ্রম দি বিলো মেনশান্ড ওয়েবসাইটস ইউ আর এল অর মোবাইল অ্যাপ ফ্রম টু পি এম অন দি সেম ডে অর্থাৎ ওই দিনই দুপুর দুটোর সময় যারা ছাত্রছাত্রী আছেন তারা কিন্তু মোবাইল অ্যাপ থেকে অথবা ওয়েবসাইটের যে ইউআরএল দিয়ে দেওয়া হয়েছে আমি দেখাচ্ছি সেখান থেকে কিন্তু তারা সহজেই ডাউনলোড করে নিতে পারবেন দি স্টুডেন্টস ক্যান ভিউ দেয়ার রেজাল্টস বাই লগিং ইন দি সিস্টেম এন্টারিং এক্সামিনেশান রোল নম্বর অ্যান্ড রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ স্টুডেন্টদের যদি সেই রেজাল্ট দেখতে হয় তাহলে কিন্তু এক্সামিনেশনের রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর এই দুটো কিন্তু সেখানে বসাতে হবে স্কুলস আর রিকোয়েস্টেড টু লগ ইন টু দি সিস্টেম এই সিস্টেমের স্কুল যেগুলি রয়েছে বা যে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা এইচএস এক্সামিনেশনে বসেছে দু হাজার ছাব্বিশে তাদের কিন্তু এই পোর্টালে বা এই লগ ইন আইডি যেখানে দিয়ে দেওয়া হয়েছে এর মাধ্যমে কিন্তু লগ ইন করতে বলা হচ্ছে Using their login credentials, they can download official statements of marks for the students along with synopsis of marks. অর্থাৎ স্টুডেন্টদের এই মার্কস যেটা স্কুলগুলিকে বলা হচ্ছে তারা এই যে ইউআরএল আছে এখানে লগ ইন করে তারা কিন্তু সেই মার্কসটা ডাউনলোড করবে অর্থাৎ এক কথায় মার্কশিট ডাউনলোড করতে বলা হচ্ছে আর ডাউনলোডড স্টেট স্টেটমেন্টস অফ মার্কস শুড বি ডিস্ট্রিবিউটেড টু দি স্টুডেন্টস আফটার পুটিং সিগনেচার অ্যান্ড স্ট্যাম্প অফ এইচ ওয়াই এবং সেই ডাউনলোড করা মার্কশিট কিন্তু এইচ ওয়াইস সিগনেচার এবং স্ট্যাম্প দেওয়ার পর তারা তারপরেই কিন্তু সেটা স্টুডেন্টদের হাতে তুলে দিতে পারবে ইউ আর এল এখানে দিয়ে দিয়েছে রেজাল্টস ডট বি ডট গভ ডট ইন আর অ্যাপ যেটা রয়েছে ডাব্লু বিসি এইচএসি ডাব্লু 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 ডট রেজাল্টস ডট শিক্ষা অর এখানে এই অ্যাপ এবং ইউআরএল দুটোই কিন্তু পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে এবং এই ইউ আর মাধ্যমেও কিন্তু দেখা যাবে এবং অ্যাপের মাধ্যমেও যদি কেউ দেখতে চায় তাহলে অ্যাপটাকে ডাউনলোড করে সেটা কেন থেকে তারা দেখতে পারে কোঅপারেশন ফ্রম অল কনসার্নস উইল বি হাইলি অ্যাপ্রিসিয়েটেড তারপরে নিচের সিগনেচার আছে প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য প্রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশান অর্থাৎ একত্রিশ তারিখ রেজাল্ট অর্থাৎ সেমিস্টার থ্রি এইচএস এক্সামিনেশন দু হাজার ছাব্বিশে রেজাল্ট পাবলিশ হতে চলেছে এবং সেটা বারোটা তিরিশ মিনিটে বিদ্যাসাগর ভবনে প্রেস কনফারেন্সের মাধ্যমে সেটা হবে এবং দুপুর দুটো থেকে ছাত্রছাত্রীরা সেই মার্কস তাদের নিজেদের রেজাল্ট তারা কিন্তু দেখতে পারবে তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ধন্যবাদ